আফা আসসালামু আলাইকুম, মোরা চলে আসছি। আমার দিকে একটু তাকান, দেখেন না আমি কোথা থেকে আসছি। আপনি কিন্তু মোরে বলছিলেন আপনি মোরে ভালোবাসবেন, আপনি মোরে জীবন দিয়ে ভালোবাসবেন, মুইও আপনারে ভালোবাসি। আপনার ছাড়া আমি বাঁচতে পারবো না, আপনিও মোরে ছাড়া বাঁচতে পারবেন না। মুই আপনারে লইয়া যামু, আমার যত জমি জমা টাকা পয়সা যা আছে সব বিক্রি করিয়া আপনার সাথেই সংসার করবো। আপনি আমার জীবন, আপনি আমার মরণ, আপনার ছাড়া আমি বাঁচতে পারবো না। I love you.
আমিও জানি তোমরা দুজনেই আমারে খুব বেশি মহব্বত করো, আর আমিও তোমাকে দুজনে মহব্বত করি, মাগার আমার একটা কথা আছে।
কথা আছে, এই বলতে হবে তো নাকি? না বললে আমরা বলবো কেমন? তাহলে
কি কইব তো আমি বুঝে হালাইছি রাহাত, ওই বিয়ের পত্র সম্পর্কে তুই দেবর হবি, তাই তোর সাথে মস্করা করতেছে।
এই ধরনের কথা বললে চলবে না। সে আমারে বলছে মরে বদলাই ফেলাইতে বলছে, মুই বদলানোর জন্য রেডি হইতে আছি। কি ধরনের কথা বলতে আছো? আচ্ছা কি কথা বলতে চাইতে আছো তুমি বলো তো শুনি।
কথাটা হলো কি, যে আমারে বেশি টাকা পয়সা দিব আমি তার একটু বেশি মহব্বত দিব, আর যে আমারে বাড়ি গাড়ি গয়না আর অনেক কিছু গিফট করব তারে আমি সাদিবি করবার পারি।
এটা কিন্তু ঠিক না অনামিকা, এই এত এত সিরিয়াস মুহূর্তে কিন্তু তুমি এরকম ওই মস্করা করতে পারো না।
সেটাই তো। আচ্ছা একটা জিনিস আমি বুঝতে পারতে আছি না অনামিকা, তোমার তো নিজেরই বাড়ি আছে, তুমি এত টাকা পয়সা দিয়ে কি করবে শোনা? আর আমি তো বলছি আমার যা আছে সব বেচছে আমরা চলে যাবো, সমস্যা নাই।
খাড়াও, তোমরা দুজনে কিন্তু ভুল করতেছো।
কি ভুল করতে আছি ওরা?
এই যে কেয়ারে দেখছো না, কেয়া কিন্তু আমার একদম ছোট বোনের মতন।
কি পারে ছোট বোন সম্পর্কে খালি তুমি হইতেছো তার বড় বোন, সে হইতেছে তোমার ছোট বোন, তোমরা হইতেছো এই বাড়ির মালিক, তাই না?
আর আরেকটা কথা হইলো কি, আমি কিন্তু ওই বাড়ির কাজের মাইয়া।
রাহাত, তুই তাহলে এক কাজ কর, তোর মা না কইছিল একটা কাজের মেয়ে বিয়ে করার জন্য, তোদের বাড়ি অনেক কাজ, তো তুই এর বিয়ে কর, আমার একটু কাজ আছে, আমি একটু গেলাম।
তুই হন জরুরি কথাটা আগে তুই শুনে যাবি। ওই একটা ফোন চলে আসছে, দেখছো? সুবহানাল্লাহ, এই সময় ফোন আসে, ইম্পর্টেন্ট টাইম। এ ভাইয়া মুই তো ব্যস্ত। কি? হ্যাঁ হ্যাঁ, ওরা তো বিয়ে করাইতে এবার বয়স 40 পার হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, সাজুরে বিয়ে করাবো, একটা মাইয়াও দেখছি, মাইয়াটার নাম হইতেছে অনামিকা। হ্যাঁ কোনো সমস্যা নাই। তো তুইও স্বপ্নে দেখছো মোটা মোটা নাদুস নুদুস চেহারা, এরকম একটা মাইয়ের সাথে বিয়ে হবে, সমস্যা নাই, আমি দিতে আসি। বন্ধু দেখছো একটা মানুষ, সে তার স্বপ্ন তোমার সাথে ওর বিয়ে হবে, তুমি ওরে বিয়ে করিয়া তুমি আমেরিকা লইয়ে যাবা, এই স্বপ্ন তার পূরণ করবে না তুমি? ম্যাডাম দুইজনের সাথে কিন্তু বন্ডিংটাও ভালো হবে, এটা কিন্তু একটা মানানসই ব্যাপার। তো থাকো, মুই যাই। আসসালামু আলাইকুম।
আচ্ছা শোনো, তোমরা আমারে কে কি দিবা ঠিক করো, আমি কিন্তু তারই বিয়ে করবো। আর এখন আমি গেলাম। হ্যাঁ।
কি ধরনের কথা বলতে আছি?
আপনি বন্ধু কত স্বপ্ন দেখছিলাম এই অনামিকা বাড়িয়ালির মাইয়া, তার টাহাই দেয়া আমরা একটা হানিমুনে যামু, কতটা আর এখন তো দেখতে আছি ফকিরনি এ কাঁদতে আছো কেন?
রাত এই আমার কাছে দিকে তাকাই সাগর শুকিয়ে যায়।
ফাইডা যায় বুকটা ফাইডা যায়, প্রেমিকা যখন ফকিরনি হইয়া দুই বন্ধুর মাঝখান দিয়া রঙ্গ করিয়া চলে যায়, ফাইটা যায় বুকটা ফাইটা যায়। ওরে আল্লাহ, তুই যে এত, তুই যে মগজ দিয়ে বাট পার বুঝতে পারি না।
হ্যালো ভিউয়ার্স, আমি হেদায়েত তুর্কি, আমি আছি আপনাদের সাথে BMH মাল্টিমিডিয়ার মাধ্যমে। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের চ্যানেলের নতুন নতুন।